ইসলামপুর থানার পক্ষ থেকে ইফতার পার্টির আয়োজন করা হয়। এই মুহূর্তে ইসলাম ধর্মাবলম্বী মানুষদের রমজান মাসে রোজা রাখার নিয়ম রয়েছে মুসলিম ধর্মাবলম্বী মানুষদের। পাশাপাশি সারা পৃথিবী জুড়ে মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা এই মাসে রোজা পালন করে থাকেন। সেই মোতাবেক সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করার লক্ষ্যে ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাসের পরিচালনায় এদিনের ইফতার পার্টির আয়োজন করা হয়। এদিনের এই ইফতার পার্টিতে শাসক দল তৃণমূলের নেতৃত্বরা ও তার পাশাপাশি সর্বস্তরের সাধারণ মানুষ উপস্থিত লক্ষ্য করা যায়। এছাড়াও এই ইফতার পার্টিতে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে ডিএসপি ভুবপ্রধান সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন।
এবং যেমন আজকে আমরা ইফতার পার্টিতে সবাই আছি, সব পুজোতেও থাকি, কালী পুজোতেও থাকি, সব আমরা বড়দিনের আমরা সবাই মিলে পালন করি।
কি হলো, কি বলবেন?
থানায় ইফতার পার্টি প্রত্যেকবারই হয়, আমরা সবসময় চেষ্টা করি আসার। এবং আজকে আমাদের প্রত্যেকটি মানে ইসে থানা বলেন না, আমাদের সব জায়গাতেই সবাই মিলে ইফতারি হচ্ছে। আজকে যেমন আমাদের ভুজাঙ্গাতেও ইফতারি হচ্ছে। আমাদের সব প্রত্যেকটি অঞ্চলে এবং ব্লকে বুথে বুথে আমাদের ইফতারি হয়। আমরা সর্বধর্ম নির্বিশেষে আমরা সবাই সব সময় ইফতারি করি। আজকে আপনারা দেখলেন এখানে খালি আমাদের আমরাই ছিলাম না, যারা রোজা ছিলাম তারাই ছিলাম না, আমাদের সর্বধর্মের মানুষই ছিল এখানে। সব ধর্মের মানুষ মিলে আমরা আজকে ইফতারি করলাম।